আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমার মেয়ে আরিশা বাবুর তিন বছর পূর্তি উপলক্ষে, জন্মদিন উপলক্ষে তার ফুপি তাকে তিনটি কেক উপহার দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে বসে আছে সোফায় তার ফুপি, আর কেকগুলো নিয়ে দাঁড়ায় ছিল তার ভাই বোনেরা। তো আমরা ইতিমধ্যে কেক কাটা শুরু করে দিলাম। তো তিনটা কেক এক একজন এক একবারে কাটবো, এরকম একটা মোমেন্ট। আমরা শুরুতেই আরিশা বাবু ধৈর্য ধরছিল না যে কেক কখন কাটবে কখন খাবে, খুব মানে এক্সাইটেড ছিল, অনেক এক্সাইটেড ছিল। তো তাড়াতাড়ি করে আমরা একটু কেক কেটে আরিশা বাবুকে খাওয়ালাম, আমরাও খেয়ে নিলাম। খুব সুস্বাদু, দেখতে যেমন সুন্দর, কেকগুলো খেতেও দারুণ মজা, দারুণ মজা ছিল। আপনারা এই প্রথমে আমরা যে কেকটি কেটেছি এটি হলো অরেঞ্জ ফ্লেভার। তারপর তার ফুপা ফুপুকে নিয়ে আবার আরেকটি কেক কাটার জন্য আরিশা বাবু বসে পড়েছে। তো সবাই মিলে অনেক মজা করে আমরা কেক কেটে আজকের দিনটা সেলিব্রেশন করলাম, পালন করলাম। তো আরিশা বাবুর জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমার মা আছে, ওর বোনেরা আছে, তো সবাই মিলে সুন্দর একটি সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। তো আর যাই হোক, কেক খাওয়া এক পর্যায়ে আরিয়া, মোমো ওরাও চলে আসলো। ওরা এসে আরিশা বাবুকে কেক খাওয়াচ্ছিল। ওর ফুপি আবার আস এসে নতুন আরেকটি কেক কেটে আবার খাওয়ানোর চেষ্টা করছিল। তো আরিশা বাবু অনেক কেক খেয়েছে, অনেকগুলো কেক খেয়ে। চকলেট ফ্লেভার কেকটি আরও সুস্বাদু ছিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দারুণ একটি মজার কেক। তো আরিয়াও একটু খাবে, আরিয়াও একটু খাবে। আরিয়ার কেক খাওয়া যদিও নিষেধ, তারপরে সে খাবে। তো তারপর আরেকটি কেক কাটা বাকি ছিল, সেটাও আমরা কেটে নিলাম। কেটে সবগুলো কেক থেকে আমরা কেকের স্বাদ গ্রহণ করলাম। করার পর অহন আসলো, তারপর আমরা সব কিছু শেষ করে আরিশার ফুপুর বাড়ি থেকে আমরা বিদায় নিয়ে আমরা আমাদের বাসায় বাসার দিকে রওনা করলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আরিশা বাবুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।